গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমার লাইভ স্ট্রিমে সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আমি কমেন্টে যাদের ইউআইডি পাবো তাদেরকে কিন্তু আমার গেম আইডির সাথে অ্যাড করাবো। সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই কমেন্টে ইউআইডি দাও। রেড ডটগুলো আমার একদম অপছন্দ। তো সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই কমেন্টে ইউআইডি দাও। লাইভ স্ট্রিমে কোনো একজন আসেনি, সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই কমেন্টে ইউআইডি দাও।
হুম তাই চালু চালু চালু। এই যে আমি কমেন্টটা খুলে দিলাম, সবাই কমেন্ট করো, আমি সবাইকে আজকে অ্যাড করবো। সবাই কমেন্ট করো, চালু চালু চালু, সবাই কমেন্ট করো, সবাইকে অ্যাড করবো। সবাই কমেন্ট করো, সবাইকে অ্যাড করবো। ইউআইডি দাও সবাই, ইউআইডি দাও, সবার আইডিতে রিয়াকশন দেবো, সবার আইডিতে আজকে রিয়াকশন দিব। সবাই ইউআইডি দাও, কমেন্টে ইউআইডি দাও, সবাই সবাই কমেন্টে ইউআইডি দাও, সবার আইডিতে আজকে রিয়াকশন দিব। ইউআইডি সবাই কমেন্টে ইউআইডি দাও, ফার্স্ট কমেন্টে ইউআইডি দাও, সবার আইডিতে আজকে রিয়াকশন দিব, সবাই কমেন্টে ইউআইডি দাও। তার আগে আমার ফ্রেন্ড লিস্ট থেকে একজনকে দিয়ে দিই, সে রিয়াকশনটা একবারে লাস্টে দিব। ওই আইডির বায়োতে কি লিখছে? তোমার আইডি চিন্তা ছাইরা দাও, তোমার আইডি মাইরা দিছি। ওকে, ও কেমনে কি রে ভাই, এগুলো হ্যাকারদের জন্য তো আর গেম প্লে করা যাবে না। আইডির বায়োতে কি লিখছে? তোমার আইডি চিন্তা ছাইরা দাও, আইডি মাইরা দিছি। ওকে পোলাপান নাকি ও নিজেই লেখছে, কিচ্ছু বুঝলাম না। আচ্ছা এর আইডি রিয়াকশনটা একটু পরে দিব। গাইস তোমরা কমেন্টে ইউআইডি দাও, ফার্স্ট কমেন্টে ইউআইডি দাও। আমি কমেন্ট তো খুলে দিছি, কমেন্ট করতে পারছো না? কমেন্টে ইউআইডি দাও, সবাই কমেন্টে ইউআইডি দাও, সবার আইডিতে আজকে রিয়াকশন দিব, সবার আইডিতে আজকে রিয়াকশন দিব, কমেন্টে ইউআইডি দাও, রিয়াকশন দেবো, সবাই কমেন্টে ইউআইডি দাও, সবার আইডিতে রিয়াকশন দেবো, সবাই কমেন্টে ইউআইডি দাও। তার আগে আমার ফ্রেন্ড লিস্ট থেকে একজনের সাথে একটা লোন আপ খেলে আসি, দেখি সে অ্যাড নেয় কিনা।
সবাই কমেন্টে ইউআইডি দাও, সবার আইডিতে রিয়েকশন দেব। সবাই কমেন্টে ইউআইডি দাও, সবার আইডিতে রিয়েকশন দেব। সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই কমেন্টে ইউআইডি দাও, সবার আইডিতে রিয়েকশন দেব। সবাই কমেন্টে ইউআইডি দাও। তোমরা কমেন্ট করতে থাকো, আমি এই যে ম্যাচটা খেলে আমি সবার আইডিতে রিয়েকশন দিব। লাইভ স্ট্রিমে সতেরো জন, সতেরো জন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন আছে, বাট একজনও কমেন্ট করে না গাইস। আমরা ছোট ইউজার দেখি কি আমরা কমেন্টের যোগ্য না গাইস? এই ভিডিও থেকে আমার পাঁচশো কমেন্ট হইলে এবং তিন হাজারের মতো ভিউ হইলে গাইস আমি নেক্সট ভিডিওতে দশটা উইকলি লাইট আবারও গিভওয়ে আনবো। এই কিছুদিন আগে কিন্তু আমি গিভওয়ে করছি পনেরোটি উইকলি লাইট আমার টিকটকে একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে। এ ইয়ার ও ভালো খেলে বুঝছো, ও ভালো খেলে, একাই দুই তিনটা স্কোয়াড মাইরা দেয়। ওর সাথে আজকে লোন অফ কাস্টমে। আচ্ছা দেখা যাক কি হয়। কই আমার সাইডে ঘুরে খেলা কে দেখে আমার? এই আর এস নিলয়, আর এস নিলয় আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, আমার খেলা দেখতে সমস্যা নাই। সবাই কমেন্টে আর ডি লেখো, সবাই কমেন্টে রেডি লেখো, সবাই কমেন্টে রেডি লেখো। এই ম্যাচ খেলার পরে টিম। আরে ফার্স্ট অফ অল আমার রিকোয়েলটা না আসলেই হইতো। ফার্স্ট অফ অল আমার স্নাইপারের রিকোয়েল আসছে, আর আমার স্নাইপারের স্কিনটা ভালো নাই, স্নাইপারের স্কিনটা তুলতে পারিনি। এবার স্নাইপারে ভালো কোনো স্কিন আসলে আমি স্নাইপারের স্কিন তুলবো। পিক দেয় না দেখছো, এক শট রাশ।
যাই হোক, ও তো পিক দিবে না গাইস, আমি ওর কাহিনী জানি তো। আরে আমি আমার ইয়েতে মরে গেলাম রে, আমার জ্ঞানেতে আমি মরবো। আরে আমি এমনি বাঁচতে পারছি না, ও আবার এর ভিতর কি মাইরা দিছে দেখছো, কতটা খারাপ। আমাকে আর ওয়ান ওয়ান শট দিবে ইয়ার ইয়ার ইস ইয়ার। আমি আর আমার ড্যামেজ এক আটশো একুশ। আচ্ছা সমস্যা নাই, ভালো খেলে। আর আরেকটা কথা, আমার আইডিতে কিন্তু ভালো ভালো ব্যাকআপ প্লেয়ার লাগবে, বুঝছো? ব্যাকআপ প্লেয়ার বলতে আইডিতে যে টানা দুই ঘন্টা খেলতে পারবে রাত দশটা থেকে বারোটা পর্যন্ত, তার জন্য আইডিটা দিয়ে দেবো। আইডিতে ভালো প্লেয়ার লাগবে। ইস, এইগুলা কি কাহিনী। আরে আমার ফায়ার ডাবল শট খেলে কে ভাই, বুঝলাম না। হ্যালো, আর একটা রাউন্ড কে যে পাই, ও পাইলে তো ম্যাচ শেষ, আমি পাইলে তো কেবল শুরু। আচ্ছা ও ডবল শট খেলছে, কিন্তু আমিও এই ম্যাচে ডবল শট খেলবো। আরে ডবল শট খেলতে গিয়ে আমার টাচই লাগেনি ভাই, আমার ফায়ার বাটনে টাচ লাগেনি। আমাকেও এক শট কখন মারছে। আমি এখন লাইভ স্ট্রিমটা কেটে দিব গাইস, আমার লাইভ স্ট্রিমে একটা ভিউ নাই আই রে, লাইভ স্ট্রিমটা আমি কেটে দিব।